24 ঘন্টা কাটতে না কাটতেই আবার বিজেপিতে ফিরে গেলেন মধুমিতা প্রামাণিক। লোকসভা নির্বাচন 2024-এ আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জয়লাভ করলেও ভরাডুবি হয়েছে খানাকুল বিধানসভায়। এই বিধানসভার খানাকুল ১ নম্বর ব্লকের পোল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যা গতকাল অর্থাৎ মঙ্গলবার আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়ের হাত ধরে তৃণমূলে যোগদান করেছিলেন। আর এই যোগদান কর্মসূচি রীতিমতো সাড়া ফেলে দিয়েছিল রাজনৈতিক মহলেই। অনেকেই ভাবতে শুরু করেছিলেন এবার হয়তো বিজেপির ক্ষমতা খানাকুলে খর্ব হবে। তবে সেদিন খানাকুল বিধানসভার বিজেপির কনভেনর সুব্রত রানা বলেছিলেন, ভুল বুঝিয়ে ভয় দেখিয়ে তৃণমূলে যোগদান করেছিল, সময়ের অপেক্ষা আবার বিজেপিতে ফিরে আসবে। তবে এই কথা 24 ঘন্টা কাটতে না কাটতেই সত্যি হবে তা ভাবতেই পারেনি তৃণমূল নেতারা। আজ বুধবার সন্ধ্যায় আরামবাগের বিজেপির সাংগঠনিক জেলা কার্যালয়ে জেলা সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের হাত ধরে আবারও পদ্ম শিবিরে ফিরে গেলেন ওই পঞ্চায়েত সদস্যা। ওই পঞ্চায়েত সদস্যের দাবি, তৃণমূল পারিবারিক সমস্যার সমাধান করিয়ে দেওয়ার জন্য তৃণমূলে যোগদান করতে বলেছিল, সেই জন্যই গিয়েছিলাম। পাল্টা এই বিষয় নিয়ে মুখ খুলতে নারাজ তৃণমূলের নেতৃত্বরা।
পারিবারিক অশান্তি হচ্ছিলো আমাদের বাড়িতে এই 2-3 দিন ধরেই। তো মানে আমি ওদের কাছে যাই, তো যে মানে বলি যে আমার এরকম অশান্তি হচ্ছে, তো ওরা বলে যে তাহলে তোমাকে সব সাহায্য করতে পারি, তো তুমি আমাদের তৃণমূলে এসে যোগ দাও বিজেপি ছেড়ে। তো দেখি মানে কেউ পাশে নেই, ওর জন্য আমি গিয়েছিলাম দাদাদের, মানে দাদা বলি ওদেরকে পরিচয় দিই, তো গিয়েছিলাম, গিয়ে দেখলাম যে মানে ওরা বলে যে তুমি তাহলে মানে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দাও। তার জন্যই আমার মনে হলো যে কেউ পাশে নেই, তো তাহলে মানে বারবার ওরা আমাকে জোর জবরদস্তি করে যে তুমি যোগ দাও, দিলে ভালো হয়, তবেই তোমার পাশে আমরা থাকবো। তার জন্যই মানে আমি বলি যে আমার অসুবিধা আছে এখন, তো ওরা প্রায় ফোন টোন করে বলে যে না যোগ দিলে তাহলে তোমাকে কোনো সাহায্য করবো না। ঠিক আছে, দেখছি আমার কিছু করার নেই, তাই আমি ওদের মানে জোর জবরদস্তিতেই যোগ দিয়েছিলাম। আমি বিজেপিকে ভালোবাসি, আবার আমি বিজেপিতে ফিরে আসতে চাই। দাদা, আমি চাইবো যে দাদারা সবাই আমার পাশে থাকুক, এটাই আর একটুকু করার, আর কিছু বলবো না।
তৃণমূল কি আপনার উপর চাপ সৃষ্টি করছিল?
হ্যাঁ, চাপ সৃষ্টি করেছিল বলেই আমি জয়েন দিয়েছিলাম, কিন্তু আমি বিজেপিকে ভালোবাসি, বিজেপিতেই থাকতে চাই।
দিদি, আবার কালকে তো দেখা যাবে তৃণমূল চাপ দেবে, তাহলে কি আবার চলে যাবেন?
না, আর সরে যাবো না, এভাবেই পাশে থাকবো।
এভাবেই পাশে থাকবেন?
আমি চাই যে দাদারা সবাই মিলে আমার পাশে থাক, তাহলেই।
চল, নামটা বলুন।
আপনার পরিচয় দিদি?
মধুমিতা প্রামাণিক,
কোথাকার আপনি সদস্য ছিলেন?
পোল এক অঞ্চলের 79 বুথের মেম্বার।
আছি এখন,
ধন্যবাদ।
ঠিক আছে।
তৃণমূলের হাত ধরে তারা আপনাদের সদস্য জয়ী প্রার্থী ছিলেন, জয়ী সদস্য ছিলেন, তিনি তৃণমূলে যোগদান করেছিলেন। আজকে আবার দেখা যাচ্ছে বিজেপিতে, বিষয়টা কি একটু যদি বলেন।
দেখুন, পোল এক পঞ্চায়েতের ৭৯ নম্বর সংসদের আমাদের সদস্য মধুমিতা প্রামাণিক, ওকে কালকে ওর বাড়ির ওপর প্রেসারাইজড করে, গত 2 দিন ধরেই চলছিল, প্রেসারাইজড করে জোর করে তৃণমূল কংগ্রেসের হারমাদরা এবং তাদের যে জেলা সভাপতি আছে, হারমাদদের জেলা সভাপতি, তারা এসে জোর করে জয়েন করায় তৃণমূল কংগ্রেসে। তো আমার জীবনের প্রথম যবে থেকে রাজনীতি করতে শুরু করেছে বিজেপিটাই করে, তো কোনোদিনও এভাবে হয়? কোনোদিনও? এর আগে তো ওদের মুখ পড়েছে অনেকবার, তবু লজ্জা নেই। এদের লজ্জা পাওয়া উচিত যারা এইসব করছে। আরামবাগ সাব ডিভিশনে ভারতীয় জনতা পার্টি লোকসভা নির্বাচনে যেমন ফলাফল বিধানসভায় ছিল সেরকমই আছে। প্রত্যেক নেতাগুলো তার যে যার বুথে হেরেছে, তা সত্ত্বেও এদের কোনো লজ্জা নেই, কোনো শরম নেই। এরা এখনও সেই নোংরা খেলায় মেতে আছে। বুঝতে পারছে না যে আরামবাগের মানুষ এদেরকে বর্জন করেছে। লোকসভা নির্বাচনে হরিপাল বিধানসভায় খারাপ ফলাফলের জন্য আমরা মাত্র 6,000 ভোটে পিছিয়ে আছি তৃণমূল কংগ্রেসের থেকে। 7,12,000 ওরা পেয়েছে, আমরা 7,06,000 পেয়েছি। এদের লজ্জা থাকা উচিত, এদের এখনও লজ্জা নেই, এরা এখনও সেই রাজনীতি করে যাচ্ছে।
স্যার, গতকালকে দেখা যাচ্ছে রান্না চলাকালীন সেখানে গোবর ফেলে দেওয়া, বিজেপি সমর্থকদের দৌড় কাটানো, মারধর করতে যায়, এমনটা দেখা যাচ্ছে, কি বলবেন?
শুনুন, রান্না করা খাবারে যদি কিছু বর্জ্য জিনিসকে দেওয়া হয়, যারা করে এই কাজটা তারা মানুষের পর্যায়ে পড়ে না। এগুলো কোনো জন্তু জানোয়ার যদি করে ঠিক আছে, এরা মানুষের পর্যায়ে পড়ে না। যাদের মানসিকতা মানবিকতা জন্তু জানোয়ার ছিল তারা এই কাজটা করে, তাই করেছে। ওরা নিজেদের পরিচয় নিজেরা দিয়ে দিয়েছে সাধারণ মানুষের কাছে।
তৃণমূল বলেছে সরকারের চাল চুরি করে তারা ফিস্টি করছে।
সরকারের চাল কার চাল? সরকারটা কার? পাবলিকের তো। পাবলিকের চালে যদি কেউ রান্না করে খায় সেটা বিক্রি করা বলে? সাধারণ মানুষের চাল সাধারণ মানুষ রান্না করে খাচ্ছে, কি অসুবিধা? আর চাল তো কেন্দ্রীয় সরকারের, এদের এত খাচ্ছে কেন?
এরপর দেখা যাচ্ছে একের পর এক কর্মীদের আপনাদের মারধর করছে, দৌড় করছে, দলীয়ভাবে তারা আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
দেখুন, প্রত্যেক কর্মীর পাশে আছে, আপনারা লক্ষ্য করছেন আমি যাচ্ছি জায়গায় জায়গায়, যেখানে যেখানে সমস্যা হচ্ছে সেখানে সেখানে গিয়ে তাদের সাথে কথা বলছি এবং মিনিমাইজ করার চেষ্টা করছি। আমার এখানে 150-এরও বেশি কার্যকর্তা ঘরছাড়া অবস্থায় ছিল, আজকের ডেটে দাঁড়িয়ে আছে 10 থেকে 11 জন। আস্তে আস্তে আমরা বাড়িতে পাঠাচ্ছি এবং সাধারণ জীবনযাপনে সব ফিরছে, আবার সংগঠনের কাজে আমরা মন দেবো।